আসলে আমরা প্রতিদিনই শেয়ার মার্কেট নিয়ে কথা বলি, কথা শুনি, গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেখি। অ্যাকচুয়ালি শেয়ার মার্কেট যে শর্টকাট রিটার্নের জায়গা না, সেটা আমরা ধীরে ধীরে প্রতিদিন উপলব্ধি করতেছি। এবং যে শেয়ার মার্কেট বিনিয়োগ করলেও যে ভালো প্রফিট পাওয়া যায়, সেটা আমরা লাস্ট মান্থে দেখলাম যে 20টা কোম্পানি প্রায় 26%-এর উপর রিটার্ন দিছে, টেলকো সেক্টর 30%-এর উপরে বেশি রিটার্ন দিছে, ব্যাংকিং সেক্টর 20%-এর উপরে রিটার্ন দিছে, টোটাল মার্কেট 3 দিনে 11% উপরে রিটার্ন দিছে, তো মান্থলি ক্যালকুলেট করলে প্রায় 9% রিটার্ন। তো এগুলো হলো মোটিভেশনাল কেস, এগুলো মানুষকে বলি যে এই রিটার্নগুলো হয়তো আপনি কোনো একদিন পাবেন যদি আপনি ভালো জায়গায় আপনি ইনভেস্টমেন্টটা থাকে। আরেকটা জিনিস হলো গিয়ে মার্কেটে এখন মানে আহামরি বলার কিছু নাই, আপনারা সবাই দেখতেছেন যে টোটাল পরিস্থিতি, আমাদের ব্যাংকিং চ্যানেল যারা আমরা ইনস্টিটিউশনাল ইনভেস্টর বলি তাদের অবস্থা, তাদের কাছে এখন মানে তাদের প্রাইম বরোয়ারদেরই আপনার টাকা ডিসবার্সমেন্ট করতে পারতেছে না, ব্যাংকিং চ্যানেলে টাকা নাই। এবং হয়তো গভর্নমেন্ট ট্রেজারি বিল অ্যান্ড বন্ডের রেট এটা 13 উপরে চলে যাবে, যেটা এখন 12 বা 12 উপরে আছে। তো এগুলো হইতে থাকলে তো বাজারের প্রতি মানুষের বেয়ারিশনেস থাকবেই। আরেকটা জিনিস হলো এখানে ওই শর্টকাট চিন্তা না করে, ওই মোমেন্টাম চিন্তা না করে, ওই চেজিং পলিসিকে বাদ দিয়ে যদি আমরা ফান্ডামেন্টাল সাইডে থাকি এবং বিশ্বাস করি, অ্যাজ এ কন্ট্রারিয়ান ইনভেস্টার হিসেবে নিজেকে অ্যাক্ট করি, তাহলে আমার মনে হয় যে এতটুকুই বলার। অ্যাকচুয়ালি এখন বাজার সম্পর্কে ওইভাবে বলতেও মানুষের প্রতি কষ্ট লাগে, কারণ জানি সাধারণ বিনিয়োগকারীরা খুবই কষ্টে আছে এবং তারা বুঝেও না বুঝেও তারা বিভিন্ন স্ক্রিপ্টে বিনিয়োগ করে ফেলে। আমার মনে হয় যে শিখার কোনো বিকল্প নেই, জানার কোনো বিকল্প নেই। শর্টকাট ওই গ্রাফ বা ট্রেডিং দেখে কেউ কথা শুনে কেউ বিনিয়োগ না করার পরামর্শ আমার দিক থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।